উনি আমার দাদা বয়স 110 বছর। ওনার নাম হাশেম ডালি। উনি হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, কিন্তু আমার চাচা ওই যে সয় সম্পত্তির জন্যই এবং পুলিশের ক্ষমতা অপব্যবহার করিয়া আমাদেরকে হয়রানি করার জন্যই এই মামলাটা মূলত দেওয়া, এবং আমাদেরকে যেন আমরা গ্রামের বাড়িতে না আসতে পারি, আমাদের সকল অস্থাবর স্থাবর এগুলা ভোগ দখল করার জন্য, বাজারের দোকান আছে, সব কিছুর জন্য আমার পরিবারের মা বাবা ভাই বোন, মা ভাই বোন এবং আমার ভগ্নিপতি সবাইকে দিয়ে এই মিথ্যা মামলা দিয়েছে। এসআই শাহ আলম, যিনি কক্সবাজারে বর্তমানে পদোন্নয়ন আছেন, তিনি আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিয়েছেন আমাদের সয় সম্পত্তি অস্থাবর স্থাবর এগুলা ভোগ দখল করার জন্য, এবং আমরা এই মিথ্যা মামলা থেকে প্রতিকার এবং বাঁচার জন্য ঢাকা আইজি বরাবর একটি দরখাস্ত দিয়েছি। ঢাকা আইজি বরাবর দিয়েছি, ডিআইজি বরাবর দিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর দিয়েছি এবং চট্টগ্রাম ডিআইজি বরাবর দিয়েছি, এবং তিনি কক্সবাজারে চাকরিরত করার কারণে কক্সবাজারের পুলিশ সুপার বরাবর আবেদন দিয়েছি। মামলাটা এখন পিবিআই এর তদন্ত পর্যায়ে আছে। পিবিআই এর আগে মামলাটা, যে মামলার আয়ু ছিল, তিনি আমাদেরকে বাদ দিয়ে আমাদেরকে অব্যাহতি দিয়ে একটি রিপোর্ট দিয়েছে, কিন্তু আমার বাদী শাহ আলম তিনি নারাজি দিয়ে এখন সেটা বর্তমানে পিবিআই এর কাছে।
দাদা কয়েক মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এই জিনিসটাকে উনি পুঁজি করে আমাদের সম্পত্তি দখল করার জন্য পরিকল্পিতভাবে উনি আমাদেরকে 4-5টা এমনকি হত্যা মামলা দেয়।
উনি কে? উনিটা কে?
উনি হচ্ছে আমার চাচা এসআই শাহ আলম, যিনি পুলিশের বর্তমানে ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে বিভিন্ন হয়রানি করে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের মামলা একের পর এক মামলা দিয়ে যাচ্ছে।
উনি কোথায় আছে কর্মরত?
উনি এখন বর্তমানে কক্সবাজার আছে। আমরা আপনার হাজিমারা থেকে উনি একটা অব্যাহতি দিছে, কিন্তু তারপর উনি নারাজির মাধ্যমে এটা পিবিআইতে নিছে। এমনকি বলছে পরবর্তীতে র্যাব, সিআইডি বা যেখানে লাগে উনি ওইখানেই এটা প্রেরণ করবে। এই কারণে আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি যাতে এটা সুষ্ঠু একটা বিচারের মাধ্যমে আমাদেরকে একটা ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে।
খোদেজা আক্তার, আমি বাংলাদেশ কৃষি ব্যাংকে চাকরি করি। আমার চাচা আমার বাবার সকল সম্পত্তি জোর দখল করে ভোগ করে নিতেছে। আমার দাদা মারা গেছে, দাদা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে মোটরসাইকেলে, কিন্তু উনি আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির শিকার করতেছে। আমার পরিবারের আমি, আমার দুই ভাই, বাবা, সরি মা এবং আমার হাজব্যান্ড, আমাদের সবাইকে মার্ডার কেসের মামলা দিছে। আমরা এখন বিগত কয়েকদিন যাবৎ হয়রানির শিকার হয়েছি। উনি আমাদেরকে পথে পথে রাস্তায় বাড়িতে আসতে দেয় না, আমাদের বাজারে দোকানপাট জায়গা দখল সব দখল করেছে, বাড়ির পথ যাতায়াতের পথ বন্ধ করে দিচ্ছে, আমাদেরকে বাড়িতে আসতে দেয় না। আমার হাজব্যান্ড, আমার ভাই ওদেরকে বলতেছে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় জায়গায় উনি ওদেরকে মামলা দিবে, ওদেরকে মামলা দিবে। তো উনি তার পুলিশি ক্ষমতার অপব্যবহার করতেছে। উনি ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেয়, এক একজনের বিভিন্নভাবে। আমার ভাইরে বলতেছে তোর বোনের জামাই বোন ওদেরকে তুই আলাদা ওদেরকে বাড়ি থেকে লাত্তি মারি বাইর করে দে। আবার আমারে বলে তোর ভাইয়েরা কি তোর সম্পত্তি দিবে না, তুই ইয়া করছে এদেরকে সম্পত্তি থেকে ইয়ে করে তুই আমার সাথে একসাথে হাত জোগা, আমি তোদের সাথে আছি। এরকম করে বিভিন্নভাবে উনি আমাদের পর্যায়ক্রমে আমার মাকে একবার ফুসলাইতেছে, একবার আমার বাইরে করছে, একবার আমাকে করছে, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করছে। এখন আকুল আবেদন, বৈষম্য বিরোধী এই আন্দোলনে আমরা এখনও বৈষম্যের শিকার হচ্ছি, বৈষম্যের শিকার হচ্ছি। আমরা বিভিন্ন পুলিশি ক্ষমতার অপব্যবহার করে সে আমাদেরকে হেনস্থা করছে। আমরা এখনও নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তাই আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সংবাদকর্মীরা সত্য উদ্ঘাটন করে আমাদেরকে এটা দায় মুক্তি থেকে উদ্ধার করার জন্য সুষ্ঠু বিচার।
বাজারে গেছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, হুন্ডার অ্যাক্সিডেন্টে হয়েছে, তারপরে ওনারে লক্ষ্মীপুর নিছে, মাইজদি নিছে, নেওয়াতে তারপরে ঢাকা নিছে, নিয়ে পরে আনছে বাসায় আনছে, আর একদিন পর মারা গেছে। মারা গেছে আর দাফন টাফন আমার ছেলেরাই করছে, সবাই মিল্লা করছে। তারপরে আমার দেবর শাহ আলম, ও পুলিশের এসআই, ও কক্সবাজারে আছে কর্মরত অবস্থা, ও আমাদেরকে মামলা দিছে, সম্পত্তির দোকানপাট ও সব ভোগ করতে আছে, সব ভোগ করে একাই ভোগ করে, আমাদের কারো কেউ কোনো কিছু ওই আত্মসাৎ করে দেয় না।
পুলিশের কাছে সম্পত্তি আত্মসাৎ এগুলো আত্মসাৎ করে।
কি মামলা দিয়েছে আপনাদের বিরুদ্ধে?
আমাদেরকে মার্ডার কেসের মামলা দিছে, আমরা নাকি আমার শ্বশুরের মার্ডার করছি, আমার মেয়ের জামাইরে, মেয়েরে, আমার ছেলে দুইজন, আমারে, আমাকে ফাঁস।
ধন্যবাদ। আপনি
কাবুলিয়া দোকানের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে হুন্ডা দিয়া। তারপরে লক্ষ্মীপুর লেগেছি। পরে বাবার বাড়িতে আইলাম, আমার শ্বশুর বাড়ি সাতুর, বাবার বাড়িতে আইলাম। আই এখন শুনছি মাছ দিন লেগেছে, মাছ দিন শুনছি টাকা লেগেছে। পরে আমরা টাকা পরে দেখতে গেলাম, দেখে আইলাম। পরে 6 দিন পরে আমার আব্বারে বাড়িতে আনছি, বাড়িতে আনতে পরের দিন মারা গেছে। মারা গেছে, আমার মামায় দাওয়াত দিয়েছে, আমরা দাওয়াত দিয়েছি, মাইক দিয়ে আমরা 7টা বাজে মারি দিলাম। ওই পোস্টমর্টম করলে মারি দিতে দেয়নি, মানুষ অনেকগুলো আইছিল, আইয়া ফিরে গেছে।
ওই কে
সালমে সালমে মারি দিতে দেয়নি। পরে পোস্টমর্টম করতে দিব, আমরা কই পোস্টমর্টম করতে নিচে আমার আব্বারে হজ করে আইসে, আমরা মারি দিলাম।
কি হয় সালাম আপনার?
ওই কারণে আবার আবার তো দেখবো বেটারা কিছু করবো না, আমরা কই জানি পোস্টমর্টম গেলে আমার আব্বারে কেটে ছিঁড়া। পরে পোস্টমর্টম করতে নিয়ে একটা রাত্রে এরপর দিন আমার ভাই পুত্রা বাজবিরা সবই এটা আসিল, আইনা মাটি দিছি। মাটি দেওয়ার পরে রাত্রে খবর হয়েছে কি ও মারার কি দিছে আমার ভাই পুত্র, বাইজি রে বাইজি জামাই রে সবাই।
এই মামলাটা কেন দিতে পারে? মানে শাহ আলম এই মামলাটা কেন দিছে তাদেরকে? এটা?
সালমে মামলাটা দিছে উদ্দেশ্য কদূর দেখি সামান্য, যেমন আমার মার নামে বাড়ি নষ্ট করা, আমার আব্বার নামে 10 করা, পরে আমার আম্মায় আমার বাইরে 10 8 জমি বাড়ি দিল, সে নাম রেজিস্ট্রি করে দিয়েছে। কিন্তু কবর খোলাটা আমার ভাই ভাবিই করছে, এরা কইছে যে কবর খোলা সবারই মারি দিবে। পরে আমার এক বুঝি মরছে আমার ভাই শাহ আলমের বাড়িতে।